শিক্ষক দিবস উপলক্ষে শালবনীতে শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধিত করল পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির মেদিনীপুর সদর উত্তর চক্র। বৃহস্পতিবার মনোজ্ঞ এই অনুষ্ঠানের আয়োজন করা হয় শালবনীর পঞ্চায়েত সমিতির সভাকক্ষে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ও মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা, শালবনীর বিধায়ক ও প্রতিমন্ত্রী শ্রীকান্ত মাহাতো, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জ্যোতিপ্রসাদ মাহাতো, পঞ্চায়েত সমিতির সভাপতি নেপাল সিং, প্রাথমিক শিক্ষক সংগঠনের জেলা সভাপতি অখিল বন্ধু মহাপাত্র, সদর উত্তর চক্রের আহ্বায়ক ও শিক্ষক সুদীপ দাস সহ অন্যান্য বিশিষ্ট নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ। প্রায় 300 জন শিক্ষক শিক্ষিকাকে এই অনুষ্ঠানে সংবর্ধনা দেওয়া হয়। বক্তারা আমাদের সমাজে শিক্ষার প্রসারে বিদ্যাসাগরের ভূমিকার কথা আরও একবার কৃতজ্ঞ চিত্তে স্মরণ করিয়ে দেন। সেই সঙ্গে শিক্ষকদের অবদানের কথা মনে করিয়ে আগামী দিনে শিক্ষাক্ষেত্রে আরও ইতিবাচক ভূমিকা পালনে সবাইকে আহ্বান জানান।
সাধারণ পাঠাগার হিসেবে পরিচিত সেই বেলি হলে 1924-এ একটি আলোচনা হয়েছিল। আলোচনাটা এরকম যে, যেহেতু বিদ্যাসাগর আমাদের ভূমির সন্তান, তার স্মৃতিতে কিছু একটা করা হোক স্থায়ীভাবে। আর সেই প্রস্তাবকে সমর্থন করেছিলেন একজন দারিদ্র পীড়িত মোক্তার, যার নাম অক্ষয় কুমার সিংহ। তিনি তার পকেট থেকে 16 আনা দিয়ে বলেছিলেন, এই প্রস্তাব সমর্থন করে আমি আমার 16 আনা অর্পণ করলাম। তারপর গঠিত হলো বঙ্গীয় সাহিত্য পরিষদের মেদিনীপুর শাখা। তারা 1929-এ সিদ্ধান্ত নিলেন বীরসিংহ গ্রাম পরিক্রমা করে বিদ্যাসাগরের স্মৃতিতে একটি ভবন নির্মাণ করবে।
আজকে মেদিনীপুর সাংগঠনিক জেলার অধীন সদর উত্তর চক্রের আমাদের সংগঠন পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে শালবনী পঞ্চায়েত সমিতির এই সভাকক্ষে তারা শিক্ষক দিবসের আয়োজন করেছিলেন। উপস্থিত ছিলেন সম্মানভাজন রাষ্ট্রমন্ত্রী শ্রীকান্ত মাহাতো, উপস্থিত ছিলেন বিধায়ক এবং জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা মহোদয়, উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এবং এই ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি জ্যোতিপ্রসাদ মাহাতো, এই পঞ্চায়েত সমিতির সভাপতি নেপাল সিংহ এবং আরো অনেকে। রেকর্ড সংখ্যক শিক্ষক শিক্ষিকা আজকের এই শিক্ষক দিবসের অনুষ্ঠানে তারা উপস্থিত ছিলেন এবং এই সংগঠনকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে যারা চেষ্টা করেছেন, বিশেষ করে এই চক্রের প্রিয় আহ্বায়ক সুদীপ দাস, তার ঐকান্তিক চেষ্টাতে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত এলাকার প্রত্যেকটা বিদ্যালয়ে গিয়ে সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্রেক্ষাগৃহ পূর্ণ একটি শিক্ষক দিবস আমাদের উপহার দিয়েছেন। আমরা জেলা সংগঠনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই চক্র কমিটিকে।
জেলা পরিষদের শ্রদ্ধেয় জ্যোতি প্রসাদ মাহাতো মহাশয়া। আমরা আমাদের জেলার দুই সদস্য, আমাদের সকলের প্রিয় সন্তু দাস এবং মোনালিসা বল্লভ মহাশয়।
এখন বক্তব্য রাখছেন শালবনী তথা পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জ্যোতি প্রসাদ মাহাতো মহাশয়।
নমস্কার।